নিজের সম্পর্কে কিভাবে জানব বা নিজের সম্পর্কে জানার উপায় কি? আজকে আমি এই বিষয় নিয়ে কথা বলবো। আশা করছি সবাই সাথেই থাকবেন। দেখুন, বর্তমান সময়ে আমরা সমাজ এবং রাষ্ট্রের মানুষের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছি। ফলে আমরা আমাদের নিজেদের সম্পর্কে বুঝতেই পারি না, এমনকি আমরা নিজেদের লক্ষ্য থেকে বিচ্ছিন্ন হয়ে অন্য মানুষের চিন্তা বাস্তবায়নের বলিদান হচ্ছি। বিশেষ করে টিনেজাররা নিজেদেরকে বুঝতে পারে না, ফলে তারা নানা রকম সমস্যার সম্মুখীন হয়। তো আজকে আমি আপনাদের সাথে মনোবিজ্ঞানীদের দেওয়া ৫টা বিষয় নিয়ে কথা বলবো। যে ৫টা বিষয় সম্পর্কে যদি আপনার ধারণা থাকে, তাহলে আপনি আপনার নিজেকে বুঝতে পারবেন। শুধু তাই নয়, আপনি অন্য মানুষের সম্পর্কেও জানতে পারবেন যে তারা মানসিকভাবে কোন স্তরের মানুষ আর তাদের লাইফস্টাইল ঠিক আছে কিনা। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নিজের সম্পর্কে জানার জন্য আমাদেরকে প্রথম যে বিষয়টি লক্ষ্য করতে হবে সেটা হচ্ছে সময়। সময় খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। মনোবিজ্ঞানীরা মনে করেন যে আমরা যে বিষয়ে বেশি সময় ব্যবহার করব সেটাই আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। উদাহরণ হিসাবে বলা যেতে পারে, ধরুন আপনি বন্ধুবান্ধবের সাথে বেশি আড্ডা দেন, কিন্তু আপনি মনে করছেন যে আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পড়ালেখা করা, কিন্তু আপনি পড়ালেখা না করে আড্ডায় বেশি সময় দিচ্ছেন। তার মানে আপনার কাছে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আড্ডা দেওয়া। অন্যদিকে আপনি কি চান বা আমরা কি চাই এটা নির্ভর করবে আমাদের দৈনিক অ্যাক্টিভিটির উপর। আমরা যাই চাই সেটা অর্জন করার জন্য আমাদেরকে কোনো না কোনো কাজ করতে হয়। যেমন আপনি যদি বই পড়েন, তার মানে আপনি আপনার নিজেকে উন্নতি করার চেষ্টা করতেছেন। তো মনোবিজ্ঞানীদের মত অনুসারে সময়ের দিকে লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো যে আমরা কি চাই, আমাদের কাছে গুরুত্বপূর্ণ বিষয় আসলে কি। নিজের সম্পর্কে জানার জন্য দ্বিতীয় নাম্বার বিষয়টি হচ্ছে সোশ্যাল মিডিয়ার দিকে লক্ষ্য করতে হবে। সোশ্যাল মিডিয়া ফলো করলে আমরা বুঝতে পারবো যে আমরা কোন স্তরের মানুষ। সোশ্যাল মিডিয়াতে মূলত ৩ স্তরের মানুষকে দেখতে পাওয়া যায়। প্রথম স্তরের মানুষ যারা, তারা সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে বিভিন্ন তথ্য সংরক্ষণ করে নিজেকে ডেভেলপ করার জন্য বা তারা কোনো কিছু শেখার জন্য সোশ্যাল মিডিয়া ব্যবহার করে। আর যারা সেকেন্ড অপশনে রয়েছে বা দ্বিতীয় স্তরে যারা রয়েছে, তারা মূলত বিভিন্ন ঘটনা ফলো করে। যেমন কোথায় কি হচ্ছে, সারা পৃথিবীর কোন জায়গায় কি ঘটনা ঘটতেছে, রাজনীতিক, অর্থনৈতিক, সামাজিক, এসব বিষয় নিয়ে তারা সোশ্যাল মিডিয়াতে বেশি সময় ব্যবহার করে। আর যারা সোশ্যাল মিডিয়াতে সর্বনিম্ন স্তরের মানুষ, তারা মূলত সেলিব্রিটি গসিপ করে বা অন্য মানুষকে নিয়ে তারা বেশি চিন্তা করে, অন্য মানুষকে নিয়ে তাদের বেশি সময় ব্যয় করে। আপনি বর্তমানে বাংলাদেশে লক্ষ্য করলে দেখতে পারবেন, বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ সোশ্যাল মিডিয়াতে সেলিব্রিটি গসিপ নিয়ে সময় ব্যয় করে।
তো আপনি সোশ্যাল মিডিয়াতে কোন স্তরের মানুষ, এটা নির্ভর করবে আপনার অ্যাক্টিভিটির উপর। তো আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন যে আপনি সোশ্যাল মিডিয়াতে আসলে কি দেখছেন, এটির উপর নির্ভর করবে যে আপনি কোন স্তরের মানুষ। নিজের সম্পর্কে জানার জন্য তৃতীয় নাম্বার বিষয়টি হচ্ছে অর্থনৈতিক বিষয়। সোশ্যাল মিডিয়ার মতো অর্থনৈতিক বিষয়েও তিন স্তরের মানুষ রয়েছে। মনোবিজ্ঞানীরা মনে করেন যে সমস্ত মানুষজন নিজেদের প্রয়োজন মেটানোর জন্য অর্থ ব্যয় করে থাকেন, তারা অর্থনৈতিক বিষয়ে প্রথম স্তরের মানুষ। আর যারা নিজেদের আনন্দ উপভোগ করার জন্য বা নিজেদের ইচ্ছা আকাঙ্ক্ষা মেটানোর জন্য টাকা পয়সা ব্যয় করে থাকে, তারা মূলত অর্থনৈতিক বিষয়ে দ্বিতীয় স্তরের মানুষ। যেমন কোনো ব্যক্তি যদি কোথাও ঘুরতে যাওয়ার জন্য, কোথাও খেতে যাওয়ার জন্য অর্থ ব্যয় করে ফেলে, তাহলে সে অর্থনৈতিক অবস্থাতে দ্বিতীয় স্তরের মানুষ। আর অর্থনৈতিক অবস্থায় যারা সর্বনিম্ন স্তরের মানুষ, তারা মূলত অর্থ ব্যয় করে অন্য মানুষকে দেখানোর জন্য। যেমন তাদের অর্থ ব্যয়ের পিছনে প্রয়োজনও নেই, আনন্দও নেই, তারা শুধু অন্য মানুষকে দেখানোর জন্য অর্থ ব্যয় করে। যেমন আপনার বন্ধুর আইফোন আছে, আপনার কাছে আইফোন নেই, আপনি ঋণ করে তাকে দেখানোর জন্য আইফোন কিনে ফেললেন, শো অফ করে ফেললেন। অর্থাৎ যারা শো অফ করার জন্য টাকা পয়সা ব্যয় করে তারা অর্থনৈতিক বিষয়ে সর্বনিম্ন স্তরের মানুষ। তো আপনি অর্থনৈতিক বিষয়ে কোন স্তরের মানুষ, এটা আপনি আপনার নিজেকে প্রশ্ন করলেই বুঝতে পারবেন যে আপনি কোন কাজে টাকা পয়সা ব্যয় করছেন। তো চলুন আমরা নিজেকে বোঝার জন্য চতুর্থ নম্বর বিষয় নিয়ে আলোচনা করি। চতুর্থ নম্বর বিষয়টি হচ্ছে আমাদের দিবাস্বপ্ন বা কল্পনা। আমাদের সকলেরই জীবনের স্বপ্ন থাকে বা আমাদের চাওয়া পাওয়া থাকে। ওই চাওয়া পাওয়া অর্জন করার জন্য আমরা দীর্ঘদিন যদি লেগে থাকি তাহলে আমাদের ওই অর্জনটা হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর যদি আমরা কিছুদিন পর পর আমাদের লক্ষ্য চেঞ্জ করি তাহলে আমরা ওই বিষয়টা অর্জন করতে হয়তো পারবো না। মনোবিজ্ঞানীরা মনে করেন আমাদের চাওয়া পাওয়া বা দিবাস্বপ্ন যদি লং টাইমের হয়ে থাকে তাহলে আমরা সঠিক রাস্তায় রয়েছি, আর যদি শর্ট টাইমের হয়ে থাকে তাহলে হয়তো আমাদের ওই স্বপ্ন বা দিবাস্বপ্নটা পূরণ হতে নাও পারে। তো আপনার যদি কোনো দিবাস্বপ্ন বা গোল থেকে থাকে, সেটা যদি লং টাইমে হয়ে থাকে বা আপনি যদি লং টাইম ধরে ওই জিনিসটা অর্জন করার জন্য লেগে আছেন, তাহলে হয়তো আপনি সঠিক রাস্তায় আছেন। তো নিজেকে বোঝার জন্য সর্বশেষ যে বিষয়টি সেটা হচ্ছে কনফিডেন্স। আমরা কোনো কাজ করার জন্য আমাদের যে সেলফ টক বা কনফিডেন্স যদি না থাকে তাহলে আমরা সেই কাজটা করতে পারবো না। আমি মনে করি যে মানুষের কনফিডেন্স মানুষকে অনেক দূর নিয়ে যায়। আপনি যদি কোনো কাজ করার ক্ষেত্রে আপনার নিজের মধ্যে কনফিডেন্স কাজ না করে, তাহলে আপনি ওই কাজটা করতে পারবেন না। অনেক সময় আমরা আমাদের নিজেদের সাথে কথা বলে থাকি যে আমরা এই কাজটা করতে পারবো নাকি পারবো না। যদি আমরা মনে করি যে আমরা কাজটা করতে পারবো, তাহলে অবশ্যই আমরা কাজটা করতে পারবো। তো নিজেকে বোঝার জন্য সর্বশেষ বা 5 নম্বর বিষয়টি হচ্ছে সেলফ টক। তো আপনি আপনার নিজের মধ্যে কী ধরনের কথা বলেন এটির উপর নির্ভর করবে যে আপনি কাজটা করতে পারবেন কিনা। তো এই ছিল নিজেকে বোঝার জন্য 5টা মনস্তাত্ত্বিক উপায়। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। আমার চ্যানেলটি যেহেতু নতুন, আপনাদের সকলের সাপোর্ট কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।